আজকে আমি হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করব। এখানে আমি একটা আলু আর হচ্ছে দুইটা তিনটা পেঁয়াজের মতো সে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছি আগে থেকেই, যেটা অফ ক্যামেরাতে আমি করেছি। আর এটা হচ্ছে আমার মায়ের হাতে রান্নার রেসিপি। আমি এখানে হলুদ দিয়েছি, এক চামচের মতো হলুদের পাউডার। আর আর হচ্ছে এখানে আমি এখন দিব আদা রসুন বাটা। যেহেতু আমি আদা রসুন একসাথে মিক্সড করে রাখি, যার জন্য আমি এক টেবিল চামচের মতো দিচ্ছি। আসলে এটা হচ্ছে মানে মশলা দেওয়ার একটা ব্যাপারটা হচ্ছে মেজারমেন্টের উপরে ডিপেন্ড অন মেজারমেন্ট, যে আপনি কতটুকু রান্না করবেন পরিমাপ। দেন হচ্ছে আমি এই ধনিয়ার পাউডার যেটা ওটা দিয়েছি। আমি কিন্তু ধনিয়ার পাউডারও খাই এবং হচ্ছে ধনিয়া পাতা যেটা ওটাও খাই। হ্যাঁ, তারপর হচ্ছে আমি স্পাইসি মরিচের পাউডার দিচ্ছি। আর যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করব, যার জন্য আমি পাউডারটা অল্প দিয়েছি। আর এখানে আমি হচ্ছে জিরার পাউডার যেটা এক চামচের মতো জিরার পাউডারটা দিয়েছি। কেউ যদি জিরার স্মেল অনেকে লাইক করেন না, কেউ যদি লাইক না করেন তাহলে স্কিপ করতে পারেন। দেন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। আর লবণ আমি হচ্ছে দুই চা চামচের মতো দিয়েছি, because of হচ্ছে আমি রোজা রেখেছি, আমি টেস্ট করে দেখতে পারবো না আসলে এটা লবণ হয়েছে কি না না হয়েছে, যার জন্য আমি হচ্ছে একবার একটু বেশি দিয়েছি। যদি বেশি হয় তাও ম্যানেজ করে খেতে হবে। আর তারপর হচ্ছে আমি তেল দিয়েছি। তেল হচ্ছে দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। এটা টেবিল চামচের পর মেজারমেন্ট করে দিয়েছি, কারণ আমি তেল খুবই কম খাই, না মানে না দিলে যদি পারি তাহলে দেই না। এটাই আসলে বেশি দিন বাঁচতে হলে এবং সুস্থ থাকার জন্য তেলটা স্কিপ করা উচিত। যেহেতু আমি অলিভ অয়েল খাই, সো এখানে আমি অল্পই দিয়েছি। আর অলিভ অয়েলটা অনেক বেশি ঘন থাকার কারণে অল্প দিলেই অনেক বেশি বোঝা যায়। আর এখন আমি মশলাগুলো সব কিছু মানে সবগুলো মশলা পেঁয়াজ আর আলুর সাথে মিক্সড করে নিছি। কেউ যদি এখানে আলু খাইতে পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন আলুটা, বাট আমার কাছে আলু ভালো লাগে। তো আমি হচ্ছে পানি দিতেছি, সামান্য পরিমাণে পানি দেবো, জাস্ট হচ্ছে এগুলো সব কিছু একটু সিদ্ধ হওয়ার জন্য, বয়েল হওয়ার জন্য যতটুকু পানি দরকার অল্প একটু পানি দিয়েছি। আগে থেকে পাশ থেকে আমার আম্মু বলতেছিল অল্প পানি দিস, অল্প পানি দিছি। আর এটা আমি সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছগুলা দিয়ে দেবো। আমি মাছগুলো আগে থেকেই ধুয়ে হচ্ছে ফ্রেশ করে রেখেছিলাম। দেন আমার কাছে এখানে তিনশো গ্রামের মতো মাছ আছে। এটা হচ্ছে এক প্যাকেট মাছ। আর এই ছোটো মাছটা অনেকেই খাইতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যদিও আমি যখন দেশে ছিলাম তখন আমি এই মাছটা খাইতে একদমই পছন্দ করতাম না, আমার মা রান্না করতো। আর এই মাছটা হচ্ছে, এই তরকারিটা আমার বাবা খুব পছন্দ করতেন, আমার বাবার ফেভারেট। হ্যাঁ, আমার আব্বু খুবই পছন্দ করতো। আর আমরা রান্না করলে আমি আমরা আমরা দুই বোন আমরা খেতে চাইতাম না। বাট এখন দূরে আসার পরে এইসব খাবারের মানে এগুলা ফিল করি যে হ্যাঁ আসলে তখনের দিনগুলো খুবই ভালো ছিল। হ্যাঁ, আর তখন আমরা এগুলো পছন্দ করতাম না, আর আম্মু খাইতে দিলে খাইতাম না। আর বিশেষ করে আমি হচ্ছে অনেক বেশি মানে করতাম, আমার মা আমাকে নিয়ে অনেক কষ্ট করছে।
আমি কোনো সবজি, তারপর হচ্ছে কোনো মাছ, এগুলো কোনো কিছু খাইতাম না, শুধু একটু গোশ হলে তাহলে খাইতাম, এছাড়া কোনো কিছু খাইতাম না। আর ডিম ভাজা এগুলো আমার খুবই ফেভারিট ছিল। দেন হচ্ছে আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বলেছি কাঁচা মরিচ, বাট আমি আমি এই মরিচ এটা কাঁচাই, বাট হচ্ছে এটা মানে রেড কালার, গ্রিন কালার মরিচটা এখানে পাওয়া যায় না। আমি এই মরিচটা এখানে আমার পাশে একটা চাইনিজ শপ আছে, এখান থেকে আমি নিয়ে নিয়ে আনছি। আর গ্রিন কালার মরিচটা এখানে পাওয়া যায়, বাট অনেক দূরে, আমার কাছ থেকে আমার যেতে অনেক সময় লাগে ওখানে। আর আমি এই জন্য এইটা ইউজ করি, বাট এই মরিচটা অনেক বেশি স্পাইসি, অনেক বেশি স্পাইসি। একটা দিলেই হচ্ছে অনেক বেশি ঝাল হয়ে যায়, যার জন্য মানে আমি তিনটা আমি তিনটা দিয়েছি। আমি চিন্তা করতেছি যে তিনটা দিলাম আমি খেতে পারবো কিনা, এত ঝাল। বাট আমি অনেক ঝাল পছন্দ করি, আমার কাছে যে কোনো কারিতে হচ্ছে স্পাইসি খাইতে খুবই ভালো লাগে। দেন হচ্ছে আমি এখন চুলাটা অন করে নিলাম। এতক্ষণ কিন্তু আমার চুলার উপরেই ছিল, বাট আমি এটা অন করিনি, অফ করে নিয়েছি। দেন আমি এটা বসায় দিলাম। যদি আমার রেসিপিটা কারো কাছে ভালো লাগে দেন অবশ্যই নিজেরা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেন আমারটা অলমোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়েছি। তো এখানে আমি ধনিয়া পাতা দিচ্ছি। আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। আমার কাছে ধনিয়া পাতার স্মেলটা অনেক ভালো লাগে। আর যে কোনো তরকারিতে আমি এটা খাইতে খুবই পছন্দ করি। আর এটার হচ্ছে এই হ্যাবিটটা আমার হয়েছে হচ্ছে আমি যখন কানাডাতে ছিলাম তখন হচ্ছে আমি যেই রেস্টুরেন্টে ওয়ার্ক করতাম ওইটা একটা পাকিস্তানি দেন হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, পাকিস্তানি রেস্টুরেন্ট ছিল, বাট ওখানে হচ্ছে ইন্ডিয়ান প্লাস পাকিস্তানি সব ফুড হচ্ছে ওরা সেল করতো। বাট ওই রেস্টুরেন্টে আমি হচ্ছে দেখতাম যে চিকেন এবং বিফ এ বিরিয়ানির মধ্যেও হচ্ছে ওরা হলো এই ধনিয়া পাতা, কোরিয়ান্ডার অ্যান্ড হচ্ছে মিন্ট ইউজ করতো, ধনিয়া পুদিনা পাতা ইউজ করতো। আর এটা আমি যেহেতু ওখানে অনেক লং টাইম থেকেছি, আর ওখানে মানে আসলে এই খাবার না খাওয়া ছাড়া কোনো ওয়েও ছিল না, কারণ আমি ওভাবে ফার্স্ট ফার্স্ট বাংলাদেশে গিয়েছি, তো বাংলাদেশ থেকে গিয়েছি, আর ওখানে আমি ওভাবে রান্না ওরকম করতে পারতাম না, যার জন্য হচ্ছে বাধ্য হয়ে খেতে হইতো। আর খেতে খেতে এটা অভ্যাস হয়ে গেছে, একটা আমার হ্যাবিটে ইয়ে হয়ে গেছে, পরিণত হয়েছে, যার জন্য এখন ওই ধনিয়া পাতা বা মানে পুদিনা পাতাটা না দিলে আমার কাছে মানে ভালো লাগে না। সো অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু এটাতে কোনো ঝোল রাখিনি, অনেক শুকনা ভাবে রাখছি। আর এটাতে কেউ যদি চান তাহলে হচ্ছে এই সরিষা আছে, সরিষা বাটা বা সরিষা ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে সরিষা নাই, আমি যার জন্য ইউজ করতে করিনি, আমি দিইনি। বাট সরিষা দিলে অনেক ভালো লাগে, একটু মানে সরিষার ঝাল একটু অন্যরকম। আমরা যারা বাঙালি আছি তারা বুঝি যে আসলে সরিষার ফ্লেভারটাই অন্য অন্যরকম। হ্যাঁ, যদি আমার কাছে নাই, যার জন্য আমি হচ্ছে এটা দিইনি সরিষা।
তো আমি দেখছি এটা হয়েছে কি না, তো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে দিয়ে হচ্ছে আমি এটা নামাই নিলাম যে বাটিতে। তো আমার একটু পরিমাপে বেশি হয়েছে, কারণ হচ্ছে আমি এটা একদিন রান্না করেছি, আমি আরও দুই দিন খাবো, যার জন্য একটু বেশি পরিমাণে রান্না করছি। এই যে আমার রান্না হয়ে গেছে, আর আমি অলমোস্ট উঠায় রাখছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকবেন, বাই বাই।